আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মাঘ মাসের অমাবস্যা তিথিতে মন্তেশ্বরে কালীমাতা সংঘের পক্ষ থেকে ৭৫ বছরের একদিনের রটন্তী কালী পুজো অনুষ্ঠিত হয় গতকাল রবিবার মন্তেশ্বর হসপিটাল মোড় এলাকায়। এই রটন্ত কালী পুজো উপলক্ষে আজ সোমবার দুপুরে প্রায় ১৫০০ মানুষকে অন্নভোগ খাওয়ানো হয় মন্তেশ্বর অফিস সংলগ্ন মাঠে। মন্তেশ্বর হসপিটাল মোড়ে কালীমাতার সঙ্গে এক কর্মকর্তা দেবপ্রিয় যশ জানান, প্রত্যেক বছরের মতন এবছরও আমরা করোনার স্বাস্থ্যবিধি মেনে প্রায় ১৫০০ মানুষজনকে আজ দুপুরের অন্নভোগ খাওয়ানোর ব্যবস্থা গ্রহণ করেছি। কালীমাতার সঙ্গের এক কর্মকর্তা দেবপ্রিয় যশ জানান, এই রটন্তকালী উপলক্ষে প্রায় গ্রামের মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট।
ছেলেগুলো কিরকম খাচ্ছে দেখো, কি উঠছে, কালকে টিভিতে দেখবি রে। আরে বাবা।
হাতে রেখে দিবি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।